Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস কেমন আছো সবাই জানো তো, আমি ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো গাইস দেখো, আমি সকাল সকাল রান্নাবান্না আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখো গাইস, সকাল সকাল আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর এখন আমি আছি এই মুহূর্তে রান্নাঘরেতে আছি। আর এখানে কি অবস্থা হয়ে আছে সব কিছু দেখো। চলো গাইস, তোমাদের কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে হচ্ছে তোমার মুগের ডাল করেছি, এখানে তোমার লৌকির ঝাল করেছি, এখানে তোমার ছোলা ভাজা আছে, আর এখানে তোমার ওখানে তোমার আছে তোমার বেগনি ভাজা, রাতে করেছিলাম যেহেতু। আর এখানে দেখো কেঁদুরি ভাজা। তো গাইস দেখো গ্যাসে তোমার গ্যাসটা সব মোছা পরিষ্কার করা হয়ে গেছে, ওই জন্য তোমার কড়াটা এখানে নাইচে রাখলাম। এবার থালে সব কিছু ঢেলে রাখবো। তো চলো গাইস, আমার বাইরেকার কাজ এমনি সব যাবতীয় কাজ সব কিছু হয়ে গেছে। তো যে কেঁদুরি ভাজাটা রেখেছিলাম না ওখানে, তো চলো এখন থালে ঢেলে রাখি। থালে যেহেতু তোমরা লোকের ঝাল আছে তোমরা দেখেছো এর আগে, তো সেটা এখন আমি একটা থালে ঢেলে রাখলাম। আর গাইস জানো তো তোমার রান্নাঘরে আর গাছটা স্ট্যান্ডটা জানো তো পরে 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 স্ট্যান্ডের 12টা বেজে গেছে জানো তো। যাই হোক, মানে যেখানে সেখানে রাখলে আর রাখা হচ্ছে না, ফোন শুধু উল্টে পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি একটা কৌটোর উপরে হেলাম দিয়ে দেওয়ালে রেখে দিয়েছি। তো তারপরে গাইস দেখো ওগুলো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে রান্নাঘরে। আর এরপরে আমি দেখো কি করছি, দুটো ব্রেকফাস্ট করে নিচ্ছি, দুটো ঝাল বড়া আর মুড়ি আর বেগুনি খাচ্ছি আর কি সকালবেলাকার এটা আর কি। সকালবেলাতে যেহেতু ওষুধ খেতে হবে, তো ওষুধ তো খেতে হবে, তার জন্য কোনো কিছু খেয়ে নিচ্ছি। আর গাইস তোমাদের কার কার ভালো লাগে বলো তো এই যে নুন ছোলা দিয়ে মুড়ি বেগুনি ভাজা, ঠিক আছে, আমার কিন্তু ভালো লাগে। তো চলো, তো বন্ধুরা এখন কি করছি জানো তো, আমার ধরো যা কাজ তোমাদের দেখাচ্ছি, দেখো দেখেছো ভাঙা একটা ছোটোখাটো একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডটা নিয়ে আমি এখন বসে রয়েছি। কারণ তোমার লাইভ করেছি, অর্ধেক লাইভ করেছি, একটা ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম সব কিছু হয়েছে, আর একটা ইউটিউব চ্যানেল বাকি আছে, সেই ইউটিউব চ্যানেলটা আমি এখন লাইভ করবো। তো গাইস সারাদিনকে আমি ভাবতে পারছো, সারাদিন আমি টাইম কাটানোর জন্য আমি কত না ব্যস্ত থাকি জানো তো, নিজেকে একা কোনো সময় রাখি না। আর চোখের নিচে পুরো কালো হয়ে যাচ্ছে কেন বলো তো, ফোন দেখার ধরো অতিরিক্ত চাপ। ফোন দেখা বলতে তোমার আমি নিজেরই কাজ করি, ঠিক আছে, পরের ভিডিও সেরকম দেখি কম, কিন্তু তোমার নিজের কাজ আমি বেশি করি। আর 24 ঘন্টা তোমার ফোনের পিছনে লেগে থাকলে তার অবস্থাটা কী হয় একটু বুঝতে পেরেছো? শুধুমাত্র কারণ তো আমার একাকিত্ব, যে মানে আমি যে একা থাকি সেটা যেন আমি নিজেকে বুঝতে দেয় না, ঠিক আছে, সবসময় আমি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি, বুঝেছো? এই জন্য আর কি সবসময় তোমাকে ফোনে কাজ করে আমার টাইমটাকে কাটাতে আর কি। তো চলো এখন কি করব, যাই হোক একটা ইউটিউব চ্যানেলে লাইভ করে নিই, ঠিক আছে, পরে আবার আসে তোমাদের সাথে, ঠিক আছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন দেখো তোমার বাজে 8টা, আর আমি ধরো রাতেকার এখন ডিনার করছি। আমি না তো খুব তাড়াতাড়ি আমি ডিনারটা কমপ্লিট করে ফেলি, কারণ অনেক রাতে খেলে আমার ভালো লাগে না, ঠিক আছে। ওই জন্য দেখো এখন তোমার 8টা বাজে, আর সব কিছু কাজ আমার এখনকার মতো কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো আমি ডিনারে করছি আজকে চিড়ে আর গুড় নিয়েছি, ঠিক আছে। তো চিড়ে আর গুড় নিয়েছি, এরপরে তোমার দোকান থেকে দুধ নিয়ে আসবো গাইস, তোমার দই পাতিয়ে রাখবো, চিড়ে দিয়ে একটু খাওয়া হবে, আর লাঞ্চের সাথে সকালবেলাতে মানে দুপুরবেলাতে খাওয়া হবে লাঞ্চের সাথে। যেহেতু ধরো আমার ক্যালসিয়াম আর থাইরয়েড আছে, তো ওই জন্য তোমার টক দই খাওয়াটা মানে জরুরি ব্যাপার। তো যাই হোক মাঝে মাঝে খাওয়া হয় না, তো ভাবলাম যে দোকানে কেনা দুধের থেকে মানে তোমার দোকানে কেনা দইয়ের থেকে তোমার ঘরে দুধ কিনে এনে দুধ মানে জাল দেবো, দই পাতাবো ঘরে, তাই না? দেখো তো তার জন্য দেখো আজকে ঘরোয়া পদ্ধতিতে আমি দুধ কিনে এনেছি, তো দুধটাকে ভালো করে জাল দিয়েছি দই পাতাবো বলে। তো গাইস তো এখন দেখো ভিডিওটি এডিট করছি, তো তোমার সকালবেলা তোমার দেখেছি, রাতে তোমার ভিডিও দইটা তোমার পাতিয়ে রেখেছিলাম, খুব সুন্দর দই উঠেছে গাইস, খুবই চাপ চাপ লাগছে। তার চলো ভিডিওটি কেমন লাগবে।